আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ঐতিহ্যবাহী নৌকা খেলা, যা উপস্থাপনা হয়েছে বকশীগঞ্জ নীলক্ষিয়া ইউনিয়ন সাজিমারা গ্রামে সেই অষ্টমী মেলার মাঠে। তো আজ যে খেলাটা হতে যাচ্ছে সেটা হলো ফাইনাল একটা ম্যাচ। তো আজ খেলা শেষ হবে, দেখতেই পারতেছেন সেই ফাইনাল পাকে চলে আসতেছে দত্তপাড়া দশের দোয়া বনাম মালমারা সেই জননী নৌকা। দেখা যাক কে বিজয়ী হয়। দেখতে দেখতে দেখতেই পারতেছেন জননী নৌকা সেই ফাইনাল ডিভিশনে বিজয়ী হয়েছেন সেই মালমারার জননী নৌকা। তো আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা খেলার আয়োজন করেছে সেই সাজিমারা। হাজারো দর্শকের ভিড়ে চলে আসছিলাম আবারও সেই আপনাদের একটু খুব বিনোদন দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাবেন আর নতুন নতুন ভিডিও পেতে। YouTube channel Bondhu Kajol media. ধন্যবাদ।